আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুবই সুন্দর কিছু বুটিক্সের ড্রেস নিয়ে। দেখেন রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস দেখাবো। আরেকটা দেখাবো লাহোরি, নতুন লাহোরি আসছে এবং অবশ্যই অরিজিনাল। আজকে আমরা ফার্স্টে দেখাবো এই বুটিকের ড্রেসটা। এটা দুইটা কালার দেখেন, এটা কিন্তু কট স্টাইলে কাজ করা। হ্যাঁ, এটার যে কাজটা রয়েছে একদম কটের কাজ, খুব সুন্দর। সুতাটা একটু ডিফারেন্ট ভাই, একটু দেখিয়ে দেন। এটার কালার হবে টোটাল দুইটা, তাই না?
জি।
এটার কাপড়টা হচ্ছে মসলিন কটন কাপড়। আপনারা যারা মসলিন কটন কাপড় চেনেন তারা ধরলে বা দেখলে বুঝতে পারবেন। মসলিন কটনটা হচ্ছে কি খুবই শাইনিং একটা ম্যাটেরিয়াল, বাট অনেক বেশি কমফোর্টেবল, একদম কটনের মতো কমফোর্টেবল, বাট এটা শাইনটা অনেক বেশি থাকে, মানে রেগুলার কটনের চেয়ে এটা শাইন বেশি থাকে। জামার দামানের পোর্শনে এই কাজটা থাকছে এবং গলার পোর্শনে এই সুন্দর কাজটা থাকছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। ব্যাক সাইড প্লাস হাতার কাপড় এই সেম প্রিন্টে থাকবে। কালারটা হচ্ছে একটা ওয়াইন টাইপের জাম জাম কালারই বলতে পারেন, একটু ওয়াইন শেডের। এটার সাথে সালোয়ার না দেখাবো, অথবা এটাকে বার্গেন্ডি কালারও বলে, কাইন্ড অফ সিমিলার।
কালারটা প্রিন্টেড।
আর এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের হবে। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ড্রেস, আর এগুলো হচ্ছে আপনার মসলিন কটনে আসছে। কোকো প্রিন্টটা মসলিন প্রিন্ট মানে মসলিন কটনের মধ্যে আসছে। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু ওভারঅল এই যে কাজ করা, এই কাজটা ওভারঅল আছে। আর এটা হচ্ছে কোকো প্রিন্টের, এটা সালোয়ারও প্রিন্টের থাকবে, গলায় কাজ করা, জামা নিচে কাজ করা। কালার হবে দুইটা, এটা হচ্ছে বার্গেন্ডি বা জাম কালার বলতে পারেন, আর একটা কালার হচ্ছে ব্ল্যাক। এই যে দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক। এটার সাথেও সালোয়ার তো হচ্ছে আপনার প্রিন্টের না, এই যে সালোয়ারটা প্রিন্টের বা একটু ছোট ছোট প্রিন্ট করা থাকছে।
জি, সব প্রিন্টেড।
কাপড়টা কিন্তু খুবই সফট একটা মসলিন কটন। মসলিন কটনটা কি দেখেন নন ট্রান্সপারেন্ট, কোনো ইনারের প্রয়োজন হবে না, বাট কাপড়ে একটা এক্সট্রা গ্লেজ আছে এবং কটনের মতোই সুপার কমফোর্টেবল। আর এটার প্রাইস কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা বুটিকের ড্রেস বারোশো পঞ্চাশে। নেক্সট আমরা দেখাবো হচ্ছে লাহোরি। লাহোরি তো আসলে মার্কেটে ছড়াছড়ি এবং রেপ্লিকা দিয়ে অনেক বেশি ভরে গেছে, বাট আমরা দেখাচ্ছি অরিজিনাল লাহোরিটা এবং নতুন একটা প্রিন্ট ভাইরা নিয়ে আসছে। এইটা কালারটা দিয়ে শুরু করেন ভাইয়া। এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা, এই লাহোরিটার মধ্যে তিনটা কালার আসছে। ড্রেসটা উপর থেকে দেখে যতটা মনে হচ্ছে খুবই সুন্দর হবে এবং ওপেন করার পর এটা কিন্তু আপনাদের আরো বেশি ভালো লাগবে। দেখেন এটা কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্ট লাহোরির। সামনে যেহেতু পূজা আসছে, লাহোরির কিন্তু চাহিদাও বাড়ছে। সো আপনারা যারা, এছাড়া দেখা যায় ওয়েডিং সিজন সামনে, দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য কিন্তু এরকম একটা লাহোরি নিয়ে নিতে পারেন। কটন লাইন লাহোরি খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের থাকবে। সালোয়ার দেখিয়ে দিব আমরা। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা। পুরো ওড়নাটা মিরর আর হচ্ছে স্টোনের কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার থাকবে দুইটা, এটা একটা কালার আছে, এটা হচ্ছে তিনটা কালার। এটা একটা কালার ছিল পেস্ট কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একদম রানী গোলাপি কালার। দেখেন রানী গোলাপি কালার, একদম নতুন লাহোরি। ওয়াও, কি সুন্দর ড্রেসটা, আপনারা দেখেন জাস্ট কি চমৎকার একটা কালেকশন। হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা। সালোয়ার দেখিয়ে দিব আমরা। এটা জামা, সালোয়ারটা এই যে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে বা ম্যাজেন্ডা কালার। ওড়নাটা কিন্তু ওভারঅল মিরর স্টোনের কাজ করা আছে, ঠিক আছে? এই যে অনেক বেশি কমফোর্টেবল ড্রেস। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে, লাস্ট কালার এই ড্রেসটা, সেটা হচ্ছে ব্ল্যাক। খুবই বোল্ড একটা কালার, লাহোরির মধ্যে ব্ল্যাকটা দেখেন কি বোল্ড লাগছে। একটু ভাই এটা স্টোনটা ছাড়িয়ে দিয়ে, এই যে এগুলো আসলে একবার ওপেন করা হয়নি তো, দেখেন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে জামা, সম্পূর্ণ মিরর স্টোন দিয়ে কাজ করা এটা। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এখানে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওড়নাটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। তো এই লাহোরিগুলো যারা নিতে চাচ্ছেন এবং এই বুটিক্সের ড্রেসটা যারা নিতে যাচ্ছেন, চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামিক ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।